তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখাবো আমাদের এই চণ্ডীপুরে কী কী মাইক সেট এসছে, সব ভিডিও দেখাচ্ছি। আর বন্ধুরা, কালকে একটা ভিডিও ছেড়েছিলাম কাশীপুরের, তো কাশীপুর চণ্ডীপুর সে সেম একটাই, ঠিক আছে, খুব কাছাকাছি। তো বন্ধুরা, কালকে কিছু মাইক সেট দেখিয়েছিলাম, তো আজকে দুটো মাইক সেট বার করছে। আজকে last position, last competition, Surbani আছে, শিবশক্তি আছে। তো বন্ধুরা, ভিডিওটা টোটাল দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। চলো বন্ধুরা, কী কী মাইক সেট বার করছে সব দেখাচ্ছি। তো আজকে দুটো মাইক সেট বার করছে, শিবশক্তি সাউন্ড আর সুরবানি। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা শুরু থেকে শেষ অবধি। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি। চলো।
আমি দুর্গ পাহাড়হাটি দখল করে শিবশক্তি সাউন্ড আমফানের থেকে মারাত্মক। আমি যখন পৃথিবীর বুকে আসতে পড়ি, ধ্বংস করে পৃথিবীকে, তছনছ হয়ে যায় পৃথিবী। পাতার মতো লাশের পাহাড়ে হেঁটে বেড়ায়, একটাই শব্দ।
Surbani mike, Surbani mike.